এই ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরবো আপনারা যখন বিকাশ থেকে সেলফিনে ফান্ড ট্রান্সফার করতে যান হাজারে দশ টাকা কেন কাটে আর হাজারে পাঁচ টাকা কেন কাটে, এই দুইটার পার্থক্য কি এবং কি সেটিং কম বেশি করলে আপনাদের হাজারে পাঁচ টাকা কাটবে অথবা দশ টাকা কাটবে। এটার মূল তফাৎ তুলে ধরার জন্য করে সর্বপ্রথম আমি সেলফিন অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। সেলফিন অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর আপনারা ব্যালেন্সটা চেক করবেন। এখানে অনেক সময় দেখবেন ফেসবুকে অনেক পোস্টে দেখাচ্ছে যাদের সেলফিন ব্যালেন্সটা মাইনাস একশো, মাইনাস দুইশো, কারো মাইনাস এক হাজার, কারো মাইনাস দুই হাজার। এটার কারণ কি? সেলফিন কি আদৌ মাইনাস ফিগার করে? কখনোই করে না, কারণ সেলফিনের কোনো চার্জ কাটে না। যারা সেলফিনের এই ব্যালেন্সটা চেক করতে যান অনেক সময় দেখবেন এইটাই ব্যাংকের ব্যালেন্স শো করে। তারা যদি সেলফিনে ফান্ড ট্রান্সফার করেন তাহলে এই ব্যালেন্সটা সরাসরি সেলফিনে যোগ হইলেও ব্যাংকে যোগ হয়, এর জন্য করে আপনার সেলফিনে হাজারে দশ টাকা কাটবে। এর জন্য সর্বপ্রথম আপনার কাজ থাকবে আপনার ব্যাংক কর্মকর্তাকে ফোন দিবেন, দিয়ে বলবেন আমার সেলফিনের যে ব্যালেন্সটা শো করতেছে এটা কি সেলফিনের ব্যালেন্স নাকি ব্যাংকের ব্যালেন্স, এটা আগে শিওর হয়ে নেবেন। এটা যদি আপনাদের কম বেশি থাকে তাহলে অবশ্যই হাজারে দশ টাকা কাটবে, কখনোই হাজারে পাঁচ টাকা কাটবে না। আমার সেলফিনের অ্যাকাউন্ট আর ব্যাংকের অ্যাকাউন্ট দুইটা সেপারেট, এই জন্য করে আমার হাজারে পাঁচ টাকা কাটবে। যারা বলেন আমার মতো সেটিং করলেও হাজারে পাঁচ টাকা কাটতেছে না, তারা এই বিষয়টা কনফার্ম হয়ে নেবেন ব্যাংকে ফোন দিয়ে। আর আমি কি সেটিং করে রাখছি সেটা এবার দেখাই। আমি ফান্ড ট্রান্সফারে আসলাম, এরপর বিনিময়ে প্রবেশ করব, এরপর প্রোফাইলে প্রবেশ করব। এখানে দেখেন আমার তিনটা অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে। আমি কি কি সেটিং করে রাখছি একটু পর দেখাচ্ছি। সর্বপ্রথম আমার অ্যাকাউন্টে দেখাচ্ছে সেলফিন অ্যাকাউন্ট নাম্বার, দুই নাম্বার আমার যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে এইটা আমার সেভিংস অ্যাকাউন্ট, তিন নম্বরে যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে এটা স্টুডেন্ট অ্যাকাউন্ট। That's mean আমার দুইটা ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে এবং একটা সেলফিন অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে। আর উপরে দেখেন ডেবিট অ্যাকাউন্টে আমার সেলফিন আছে আর ক্রেডিট পাশে কোনো কিছুই নাই। এইটা আমার সেলফিনের সেটিং করা আছে। এবার বিকাশের সেটিংটা দেখাচ্ছি। বিকাশে আপনি যখন বিনিময়ে প্রবেশ করবেন তখন আপনার অবশ্যই লোকেশন সার্ভিসটা চালু করে নিতে হবে। আমি একটু দেখাচ্ছি। সর্বপ্রথম আমার লোকেশন চালু করা নাই, এর জন্য করে প্রবেশ করতে দিবে না। মোর সার্ভিসের ভিতর থেকে দেখেন বিনিময় একটু নিচ দিকে চলে গেছে, বিনিময়ে ক্লিক করতেছি। ওকে, লোকেশন তাহলে কি আমার চালু করা আছে? আমি একটু দেখে শিওর হইতো। হ্যাঁ, লোকেশন চালু করা আছে। এবার প্রোফাইলে আসতেছি। এখানে আমার ইমেল অ্যাড করা আছে, অ্যালাইস অ্যাড করা আছে এবং অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাড করা আছে। এখানে একটা বিষয় আমি বলে রাখতেছি, আমার বিকাশ অ্যাকাউন্টটা আমার নিজের নামে আমার নিজের এনআইডি কার্ড দিয়ে তৈরি করা এবং আমার সেলফিন অ্যাকাউন্টটা আমার নিজের নামে নিজের এনআইডি কার্ড দিয়ে তৈরি করা। আর আমার ইউজার আইডিটা সেম, বিকাশেও যেটা সেলফিনেও একই, শুধুমাত্র অ্যালাইসটা আলাদা। এইটা আমার বিকাশ এবং সেলফিনের সেটিং। এবার যদি আমি টাকাটা ট্রান্সফার করি দেখেন কত টাকা কাটে। অ্যামাউন্ট আমি দিচ্ছি চারশো টাকা।
রিসিভার ভিআইডিটা লিখতেছি। আমার বিকাশ এবং সেলফিনের ইউজার ভিআইডিটা সেম হওয়ার কারণে এরকম ওয়ার্নিং আসলো, এর জন্য ট্রান্সফার ফান্ড বাই এলআইসে ক্লিক করব। এখানে আমার সেলফিনের এলআইসটা দিয়ে নেব, পারপাস ফান্ড ট্রান্সফার। এবার প্রসিড। দেখেন চারশো টাকায় কাটবে দুই, তাহলে আটশোই কাটবে চার, হাজারে কাটবে পাঁচ। ইউটিউবের কন্ডিশন হিসাবে আমি ইউজার আইডি আর এলআইসটা দেখাইতে পারতেছি না, কারণ পার্সোনাল ইনফরমেশন ইউটিউবে শো করা যায় না। এবার বিকাশের পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি, কনফার্ম। এবার বিনিময়ের ছয় ডিজিট পিন, সাবমিট। সাবমিটেড হইল, ব্যাক টু হোম। ব্যালেন্সটা যদি চেক করি দেখব কেটে নিয়েছে। এবার সেলফিনের ভিতর প্রবেশ করতেছি, দেখেন ব্যালেন্সটা চেক করতেছি চারশো টাকা সাতাশ পয়সা। টাকাটা কিন্তু সরাসরি চলে আসলো, কোনো ডিলে হয় নাই। আপনাদের এখানে যদি পাঁচ টাকা না দেখায়, সর্বপ্রথম আপনি ব্যাংক কর্মকর্তাকে ফোন দিবেন, দিয়ে বলবেন আমার সেলফিন অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা শো করবে এটা কি ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স নাকি আমার সেলফিন সেপারেট আছে, এটা আগে শিওর হয়ে নেবেন। এরপর যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা বিনিময়ের যে পিনটা আছে এই পিনটা ফরগেট করে নেবেন। বিনিময়ের ভিতর এসে রিসেট বিনিময় পিনে ক্লিক করে ফরগেট দিয়ে নেবেন। পিনটা আপনি বিকাশ থেকেও ফরগেট করতে পারেন। এরপর ফরগেট করার পর নতুন করে রেজিস্ট্রেশন করবেন, একটা লেনদেন করবেন, তারপরে পাঁচ টাকা করে কাটবে। যদি তাও সমস্যার সমাধান না হয় আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এটা সমাধান নিয়ে আসব। আমি যেটুকু অপশন বলে দিলাম, যদি এরকম করে আপনি ট্রান্সফার করতে পারেন অবশ্যই হাজারে পাঁচ টাকাই কাটবে। আর আমি আরেকটা কথা বলে রাখতেছি, এটা কোনো পেইড প্রমোশন ভিডিও না যে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা বিনিময়ে লেনদেন করেন, এরকম কোনো কিছুই না। আমি ডেইলি পারপাসে বিকাশ থেকে ক্যাশ আউট করি, এর জন্য করে যখন আমি দেখি বিকাশ থেকে ক্যাশ আউট করার জন্য করে আমার চার্জটা বেশি যাচ্ছে, তখন আমি এই বিনিময় সার্ভিসটা ব্যবহার করি। অ্যাজ এ ইউজার হিসেবে আমি যেখানে সস্তা পাচ্ছি সেই মাধ্যমটা ব্যবহার করে টাকাটা ক্যাশ আউট করতেছি। আজকের ভিডিওটা আমি এখানেই রাখতেছি। Thank you for watching this video.